হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে বিরিয়ানি পাকাবো ফার্মে মুরগি দিয়ে। মাংসের মধ্যে আমি লবণ, গোলমরিচ, ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছি। একজনের জন্য বিরিয়ানি পাকাবো। এই মাংসগুলো কেটে ছোট ছোট করে নেব। এখানে মরিচ বাটা, পেঁয়াজ বাটা এবং টমেটো বাটা আছে একসাথে, এগুলো তেলের মধ্যে দিয়ে দিব, সব একসাথে দিয়ে দিব। এখন আমি তেজপাতা দিয়ে দিব আর মাংসগুলো দিয়ে ভেজে নিব। মাংসগুলো ভেজে নিতেছি মশলার মধ্যে। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন জয়ফল, জয়ত্রী আর এলাচ বাটা দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব, ভালো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম বাটা, ধনিয়ার গুঁড়ো, লবণ, এখন দিয়ে দিব টক দই পরিমাণ মতো। এখন দিয়ে দিব দারচিনির গুঁড়ো, এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, তারপরে একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি পরিমাণ মতো টেস্টি লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আদা রসুন বাটা আমি দিয়েছিলাম, স্কিপ করে গেছি, বলে দিলাম। এখন আমার মাংসটা হয়ে গেছে, রান্না শেষ করবো। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। মাংস আর চাল একসাথে ভেজে নেবে কিছুক্ষণ। দারচিনি, শাহি জিরা, ছোটো এলাচ, লবঙ্গ চার পাঁচটা, কাঁচামরিচ। চালের সাথে কিছু লবণ দিয়ে দিয়েছি, মাংসের সাথে লবণ দিয়েছিলাম, চালের সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে ভেজে নেব। লেবু, তেকোয়া, পানি দেড় পট, মানে সব মিলে আড়াই পট পানি, পুরোনো চাল সেই জন্য সব একসাথে মিশিয়ে দিব। বেরেস্তা ভাজা। এখন আমি আলু বোখরা দিয়ে দিব, দু তিন ফোঁটা কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে দিব। এখন লবণ চেক করে দেবো, লবণ কম হলে লবণ দিব। আমি এখন নেড়ে চেড়ে দিব। এখন আমি উঠিয়ে দিব। রান্না হয়ে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।